যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এমন এক কথা বলা হয় যে bnp একটা ভিলেন, বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব bnp র হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। আজকে আমরা একটা সময় পার করছি, যে সময়টা আমাদের পনেরো বছরের একটা ফ্যাসিস্ট দানবের পাল্লায় পড়ে গোটা বাংলাদেশ তছনছ হয়ে গিয়েছিল। কিছু নেই, না আছে অর্থনীতি, না আছে আপনার রাজনীতি। এখন এই এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর রাজনৈতিক দলগুলো সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি, একটা নির্বাচন যেন করা যায়। আমি কোন দলকে দোষারোপ করতে চাই না, কোন ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না। কারণ এখন যেটা দরকার, অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার। কারণ দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে। আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কার কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন, কারণ এটা প্রয়োজন আছে, প্রয়োজন ছিল পরিবর্তনের। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি দু হাজার বাইশ সালে যে একত্রিশ দফা দিয়েছিলেন তারই ধারাবাহিকতা কিন্তু আমরা এই সংস্কারগুলোকে দেখছি। ম্যাডাম দিয়েছিলেন দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি, আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা আমাদের মনে থাকে। সব কিছু মিলিয়ে এই সংস্কার, আমি যে কথা মাঝে মাঝে বলি যে bnp র জন্ম তো সংস্কারের মধ্যে, সংস্কার দিয়ে আমরা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন। আপনার গণমাধ্যমের স্বাধীনতা, freedom of press, President Zia দিয়েছিলেন। জনগণের মৌলিক স্বাধীনতা অধিকারগুলোকে স্বাধীনতা প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন। Madam presidential form of government থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন। মেয়েদের লেখাপড়া ক্লাস টুয়েলভ পর্যন্ত আপনার বিনা খরচে লেখাপড়া ম্যাডাম করেছে। মেয়েদেরকে চাকরি দেওয়া, মহিলা দপ্তর করা, সব সব তো bnp এবং ম্যাডামের কাজ, প্রেসিডেন্ট জিয়ার কাজ। অথচ এমন এক কথা বলা হয় যে bnp একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করে, আমি বিস্মিত হই। বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব bnp র হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। আমার দুঃখ হয়, কষ্ট হয় যখন আমি শুনি কেউ কেউ, আপনাদের আজকাল কি ইউটিউব টিউটিউব হয়েছে বিরাট, তার মধ্যে অনেক বিখ্যাত ইউটিউবার আছেন, আপনার সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এখানে যে সমস্ত কথাবার্তা অনেকে বলেন লেখেন, আমার মনে হয় তাদের একবার চিন্তা করা উচিত যে সত্য প্রকাশ করা এটা কিন্তু তাদের দায়িত্ব। আমি একটা কথা বলে শেষ করতে চাই, প্রেসিডেন্ট জিয়ার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, আপনার মাজার পর্যন্ত তুলে নিয়ে যাবে, তার নাম গন্ধ থাকবে না, তাই করেছিল না চেষ্টা? পেরেছে নাকি? পারবে না। কারণ সত্যিকার অর্থেই যে ক্ষণজন্মা, আল্লাহ যাকে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য, তাকে কি এত সহজেই ছুঁড়ে ফেলা যায়? যায় না। এটা চমৎকারভাবে করেছিলেন কিউবার প্রেসিডেন্ট ক্যাস্ট্রো। তাকে তিনি অনেকে অনেক যুদ্ধ করেছেন, বাতিস্তার সাথে এক যুদ্ধে তিনি গ্রেফতার হলেন, আটক হয়ে গেলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। তো ট্রায়াল হলো, সেই ট্রায়ালে তার বারো বছর সাজা হলো। তো কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি বলছেন, condemn me doesn't matter, history will have born. Shaheed president Ziaur রহমানকে ইতিহাস ধারণ করেছে, তাকে কন্ডেম করলেও, শাসকেরা কন্ডেম করলেও কিছু যায় আসবে না। আজকে ওই একই কথা বলতে চাই, জনাব তারেক রহমান আমাদের নেতা, যিনি আজকে নতুন করে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে এক গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করবার যে কাজ করছেন, তিনি সেই একই ধারার মানুষ, একই ধারার নেতা। আমার এখন মনে আছে যে চীনে একবার গিয়েছিলাম ম্যাডামের সঙ্গে, আমাদের দেশের খালেদা সঙ্গে দু হাজার দুই সালে, প্রচন্ড শীত ছিল, তাই আপনার যে প্রেজেন্টেশন যেটা যেটা সেরিমোনিয়াল আপনার গার্ড অফ অনার দেওয়া হয় সেটা গ্রেট হলের মধ্যে দেওয়া হচ্ছে। তো এখানে যখন চীনা পর প্রধানমন্ত্রীকে নিয়ে ম্যাডাম আসছেন, আপনার যারা আমরা সফর ছিল পরিচয় করে দেওয়ার জন্য, ঠিক তারেক রহমান সাহেব ছিলেন, তার সামনে এসে ম্যাডাম যখন বললেন is my son, তো চীনের প্রধানমন্ত্রী বললেন, তার হাতটা শক্ত করে ধরে ঝাঁকিয়ে বললেন, carry the flag of your father and mother. আজকে কারণ তারেক রহমান সাহেব সেই পতাকা তুলেছেন, যে পতাকা হচ্ছে স্বাধীনতার পতাকা, যে পতাকা হচ্ছে এই দেশের মানুষের অধিকারের পতাকা, গণতন্ত্রের পতাকা, উন্নয়নের পতাকা। ইনশাআল্লাহ আমরা যারা তারেক রহমানের নেতৃত্বে নিশ্চয়ই এই বাংলাদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব এবং গণতন্ত্রকে আরো উজ্জীবিত করব, অর্থনীতিকে গণতান্ত্রিকীকরণ করবো ইনশাআল্লাহ।